কাকদ্বীপে আসছে জনপ্রিয় গায়িকা অনন্যা চক্রবর্তী ও গায়ক রিক বসু।
নমস্কার, kakdwip.com আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, ভালো তো থাকতেই হবে। আমাদের কাকদ্বীপের সব থেকে ঐতিহ্যপূর্ণ একটি খেলা ফুটবল কার্নিভাল 2024-এর আজকের শুভারম্ভ। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি কাকদ্বীপ বিধান ময়দানে কেমন চলছে তোড়জোড়, সেটাই আপনাদেরকে সবাইকে ঘুরিয়ে দেখাবো এবং সেই সঙ্গে ক্লাবের সামনে কেমন সেজে উঠেছে সেগুলো এক ঝলক আপনাদেরকে দেখাবো। আর অল্প কিছু সময় পরেই রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রা ঢুকবে ঠিক 3টের সময় শুরু হবে শোভাযাত্রা। সেই শোভাযাত্রা এগিয়ে আসবে কাকদ্বীপ বিধান ময়দানের দিকে। তার আগে কাকদ্বীপের রাজপথ ধরে হবে সেই শোভাযাত্রা এবং তার ঠিক পরেই সেই শোভাযাত্রা আসবে বিধান ময়দানে। বিধান ময়দানে ছোট্ট করে এই মাঠে আমাদের রাজ্যের বিভিন্ন অংশের অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানগুলি শেষ হওয়ার পরে অল্প সময়ের একটা বিরতি, তারপরেই এখানে যে মঞ্চ সেজে উঠেছে সেই মঞ্চে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আসছেন বিশেষ দুই অতিথি শিল্পী। সবকিছু দেখার জন্য kakdwip.com এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি চটজলদি সাবস্ক্রাইব এবং ফলো করে ফেলুন, যাতে এই বছরের ফুটবল খেলার পূর্ণাঙ্গ অংশ আপনারা সরাসরি চাক্ষুষ করতে পারেন।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে শুরু কাকদ্বীপ ফুটবল কার্নিভাল 2024-এর বর্ণাঢ্য শোভাযাত্রা। কাকদ্বীপ ফুটবল একাডেমির পরিচালনায় এই খেলা প্রতি বছর বিধান ময়দানে হয়ে থাকে। কার্নিভালের এই 4 দিনের প্রথম দিন বর্ণাঢ্য শোভাযাত্রা। আজকের এই শোভাযাত্রায় উপস্থিত থাকবেন কাকদ্বীপের বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়। এই শোভাযাত্রায় আর উপস্থিত থাকবেন এই কার্নিভালে অংশগ্রহণকারী সমস্ত ক্লাব সংগঠনের সদস্যরা। ছৌ নৃত্য, ঢাক আওয়াজে গম গম করবে কাকদ্বীপের রাজপথ। তারপরে কার্নিভালের উদ্বোধনের সান্ধ্যকালীন অনুষ্ঠানে কাকদ্বীপ বিধান ময়দানে আসছে জি বাংলা সারেগামাপা জনপ্রিয় অনন্যা চক্রবর্তী ও জিটিভি সারেগামাপা জনপ্রিয় গায়ক রিক বসু। আজকের এই অনুষ্ঠানে প্রবেশ অবাধ।
আমাদের অন্যান্য বছরের মতোই বিগত 2 বছর আমরা করেছিলাম খেলা, খুব ভালো আকার ধারণ করেছিল এবং কাকদ্বীপের যারা সাধারণ জনগণ প্রত্যেকে খুব উৎসাহিত ছিল। এই বছরও আমাদের আগের বছর যে প্রিপারেশন ছিল সেগুলোই থাকবে। তো প্রথম দিন আমাদের শুরু হবে 28শে জানুয়ারি থেকে 2024 Kakdwip football carnival 2024। আমাদের প্রথম দিন হবে দুপুর 2টোর সময় বর্ণাঢ্য একটা শোভাযাত্রা হয়, যেটা বাইরের অন্য অন্য ডিস্ট্রিক্টের আমাদের বাংলারই যা ঐতিহ্য তুলে ধরে, ছৌ নৃত্য থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামগুলো, সেই র্যালিটা আমরা বাসন্তী ময়দান থেকে আমাদের জয়সওয়াল পেট্রোল পাম্প পর্যন্ত হয়ে বিধান ময়দানে আমরা নিয়ে আসি।
তো ওইটা শেষ হওয়ার পরে আমাদের বিভিন্ন এলাকার বিধায়করা, এমনকি প্রশাসনিক আধিকারিকরা এবং ভিভিআইপি যারা গেস্ট থাকে ওনাদের সকলের উপস্থিতিতে আমাদের উদ্বোধনীটা হয়, 28 তারিখে হয়। তো সেই উপস্থিতিতে সেখানে আমাদের একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় প্রত্যেক বছরই। এবছর আমরা করেছি। এবছর আমাদের ভালো দুজন বাংলা আর্টিস্ট আসছে, অনন্যা চক্রবর্তী এবং রিক বাসু, সারেগামাপার চ্যাম্পিয়ন ছিল, ন্যাশনাল চ্যাম্পিয়ন। তো সেটা হওয়ার পরে আমাদের ওদিনকার যারা গেস্টরা থাকবেন তাদের সকলের ফাংশন দেখার সকলে আমন্ত্রণ রইল, সকলে আসুন। এবং 29 তারিখ থেকে আমাদের মূল খেলা, 29 তারিখ সকাল থেকে আমাদের খেলা আরম্ভ। 29 তারিখ পুরোটা একটা খেলা হবে। তো সেদিনই একজন সেমিফাইনাল উঠে যাবে। 30 তারিখে একটা 8 দলের হবে, সেদিন একজন সেমিফাইনাল উঠে যাবে, ওই দুটো টিম উঠে যাবে। তো সেটা 31 তারিখে দুটো সেমিফাইনাল প্লাস ফাইনাল ম্যাচটা এটা আমাদের হবে। 31 তারিখের আমাদের ফাইনাল ম্যাচ, পুরস্কার বিতরণী এবং আমাদের একটা আতশবাজির একটা প্রোগ্রাম হয় প্রত্যেক বছর, আতশবাজিটা এবছর থাকছে। এইভাবে আমাদের মোটামুটি দেখলাম অন্যান্য বছর যেভাবে উত্তেজনায় থাকে এবছরও সেম উত্তেজনা, আরও মানুষ বেশি উত্তেজনায় আছে খেলাটা কিভাবে উপভোগ করবে। সকলকে অনুরোধ রইল, সকলে আসুন, মাঠে থাকুন। একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, আমরা সকলে চেষ্টা করছি। আমি সকলকে অনুরোধ করবো মাঠের দিকটা একটু পরে দেখানোর জন্য। মাঠের অবস্থা খুবই খারাপ, কিন্তু খেলার আমরা কোনো ডেট পিছাইনি, ওই ডেটেই হবে। কেউ কেউ কয়েকজন মুখোমুখি বলা বলি করছে খেলার ডেট পিছাবে, আমরা ঘোষণা করছি কোনো খেলার ডেট পিছাবে না, যা শিডিউল ছিল সেই শিডিউলই হবে। সকলে খেলা দেখতে আসুন, অনুষ্ঠান দেখতে আসুন এবং উপভোগ করুন। এইটুকুনি খেলা কমিটির পক্ষ থেকে আবেদন রইল।
আজকের অনুষ্ঠানে সরাসরি লাইভ দেখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।